আর তোমরা সবাই মহাকালের এন্ট্রিটা দেখে নাও।
ये प्रयागराज है।
Welcome to ভাই ডেবরা উৎসব 2025। কিন্তু ম্যাডাম
হাই লা লা লা, হাই লা লা লা, হাই লা।
ম্যাডামরা অলরেডি কিছু কেনাকাটা করছে বাচ্চাদের। ম্যাডাম, ও ম্যাডাম, ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ।
আমাকে ভাই চেনে না, ঠিক আছে, আমি এদিকে নতুন আসছি ভিডিও করতে। হ্যাঁ ভাই, আজকে আমি তোমাদেরকে ডেবরা সব ঘুরে দেখাবো, কতদিনের মেলা, কতদিন চলবে, আর মেলার মধ্যে কি কি আছে সমস্ত কিছু আজকের ভিডিওতে। জীবনে প্রথমবার যাচ্ছি তোমাদের ভাই ডেব ভালোবাসা দিও, ঠিক আছে, প্রথমবার। আর আমার বাড়ি থেকে ডেবরা দূরত্ব মাত্র ভাই 32 কিলোমিটার।
চাপাচাপি ঠেলা ঠেলি মেলা খেলাই হয়, কেউ বা ঠেলা দিতে আসে, কেউ বা ঠেলা সয়।
তো ভাই ফাইনালি কিন্তু এসে গেছি ডেবরা হীরামতি সরস্বতী বিদ্যা মন্দির,
अबे क्या बोल रहा है?
বিদ্যা মন্দির, ঠিক আছে। তো এখানে এসে গেছি, প্রথমবার আসছি, ঠিক আছে। আর এই জায়গা কি করে আসবে, এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের ডেবরা বাজার। ডিসক্রিপশন বক্সে ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো। মেচকগ্রাম আর এদিকে হচ্ছে মেদিনীপুর যাওয়ার ঠিক মাঝামাঝি। আর মেন গেট কিন্তু মেন ডেবরা যে ওভারব্রিজ, তো সেখানে ওভারব্রিজের নিচে আছে মেন গেটটা। আর আসো মেলার মধ্যে কী কী বসছে সেগুলো অবশ্যই তোমাকে দেখাবো বা চেষ্টা করবো মামনিদের সঙ্গে কথা বলার জন্য। বাট কিছু রেস্টুরেন্ট তো ব্যবস্থা তো অবশ্যই অলরেডি ভাই আছে। আর অর্জুনিতে মেলা আজকে আছে, থাকবে কদিন মেলা?
বাড়ি আছে যে অর্জুনিতে। থাকবে তো হচ্ছে যে 31 তারিখ পর্যন্ত শুনেছি, 22 তারিখ থেকে শুরু হয়েছে।
22 থেকে 31 পর্যন্ত থাকবে। আর গানটা কিন্তু সেই দিয়েছে, কুলার পিৎজা মাত্র 60 টাকা। দাদা ভালো তো দাদা? তো দেখতে পাচ্ছি এখানে কাকা এটা কি বানাচ্ছে? এটা
কুলার হয়ে বানাচ্ছি।
এটা কুলার পিৎজা, এটা তো 60 টাকা করে, 60, 70, 80, চিকেন মিক্স সব থাকে, তাই তো? দাদু ভালো আছো? দাদু রেগে গেছে, ঠিক আছে ভাই, মানে ধাক্কা লেগে লাগতে রেগে গেছে। আর এদিকে কিছু মেলার কিছু বাচ্চাদের যে খেলনাগুলো, কিছু টিয়া পাখি, ময়ূর, আর তার সঙ্গে কিছু এইসব বাদাম। খাবো, বাদাম ভাজা কত করে?
20 টাকা শো।
20 টাকা শো ভাই বাদাম ভাজা। সঙ্গে আছে মিষ্টির দোকান, এই সেই মিষ্টির দোকান, বিখ্যাত কিছু মিষ্টির দোকান। তুমি আমার কত যে ভাই, গানটা কিন্তু সেই। এইদিকে আছে অঞ্জলি জুয়েলার্স ভাই, ঠিক আছে, অঞ্জলি জুয়েলার্স এদিকে। আর তার সঙ্গে এইদিকে কিছু রানী সিটি আছে। তো
এটা আমাদের একটা the Regency অ্যাপার্টমেন্টের একটা ফ্ল্যাটের ব্যবসা, যাই হোক, যার জন্য তারই ডেমো দিয়েছি আমরা এখানে, যাতে কাস্টমাররা আসে দেখে বা বুকিং করে, তার জন্য আমরা এসব।
তার সঙ্গে এদিকটায় কিছু কার্পেট আর কালিনের কিছু দোকান দেখতেছি। দাদা কার্পেট কত করে তোমার হাই, সব থেকে হাই?
सबसे हाई 18,000 तक आएगा।
মহা সেল চলছে এদিকে,
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
350 মেলার জন্য সেল চলছে এই কাউন্টার থেকে, দেখতে পাচ্ছ তোমরা। গেম পছন্দ করো খেলতে, এখানে কিছু গেমের কিছু দোকান আছে। চায়নাতে একটা খেলা হচ্ছিল, তো কাকা এই খেলা চায়নায় একটা দেখছিলাম, একটা সামনে মেয়ে বসে থাকতো, মেয়ে বসালে গলার পরে লাগলে সে মেয়েটাকে নিয়ে যেত, গিফট পেয়ে যেত। তোমার কি কাছে আছে নাকি?
কন্ট্রোল।
না না, মেয়েটা নেই তো কাকা কিন্তু মেয়ে দিচ্ছে না, ঠিক আছে।
বল গ্লাসে করে ফেলাতে হবে। আর এদিকে কিছু বক্স টক্স সমস্ত গিফট অলরেডি তোমরা মেলা ঘুরতে আসলে কে ভাই ঘুগনি আর ডিম সিদ্ধ খাও অবশ্যই কমেন্ট জানাতে, আমি তো খাই ঘুগনি
চল ঝুটা।
ডিম সিদ্ধ। তার সঙ্গে এদিকে বাচ্চাদের রাইড আছে, বড় নাগরদোলা, বাচ্চাদের কিছু রাইড, এই রাইড দেখতে হচ্ছে। সঙ্গে কিছু আজকে যেহেতু শুরু, দুদিন শুরু হয়েছে কিন্তু মেলা এখন ঠিক মতো বসেনি। মেলায় কিন্তু দারুণ দারুণ সেই হিসাবে মানে ভিড় হতে চলেছে। আর এরকম কিছু রাইড অবশ্য আছে, আর সেদিকে কিছু ট্রেন আছে, আর এদিকে ব্রেক ডান্স। সঙ্গে এখানে ভাই সেলফি পয়েন্ট ঢুকতে, আর এই সেলফি পয়েন্টের সাত মানে সাইকেল আছে, ছাতা আছে, কিছু ময়ূর আছে। এই ম্যাডামরা অলরেডি সেলফি তুলছে, এদিকে দেখতে পাচ্ছ। তো ম্যাডাম বাড়ি কোথায়?
সাহেব চোখ।
আর ডেবরাতেই। আসছো কদিন এখানে?
আজকেই ফার্স্ট।
থাকবে কদিন মেলা?
8টা 9টা অবধি।
বয়ফ্রেন্ড আছে?
না।
চাপাচাপি ঠেলা ঠেলি মেলা খেলাই হয়, কেউ বা ঠেলা দিতে আসে, কেউ বা।
চলে যাচ্ছে। আর এদিকে কিছু অলরেডি স্টেজ আমরা দেখতে পাচ্ছি, এই স্টেজ বিশাল স্টেজ। আর চলো মেলার ফুল একদম ভেতরে ঢুকি, এই বিশাল কিন্তু মাঠও আছে এখানে। এখানে কে কোন দিন আসবে জানো?
না, ওটা জানি না।
মেন কেউ আসবে এই দিনে?
আমি ওটা বলতে পারবো না, আমি আজকেই প্রথম এসেছি।
এদিকে বৌদিমণি কি কিনেছো? কি কি কিনেছো?
টাকা
ফাঁকা কিনেছে কত করে?
10 টাকা করে।
হরেক মাল 10 টাকায় নাকি?
হ্যাঁ।
তো হরেক মাল 10 টাকায় বৌদি কিন্তু কিনে নিয়েছে। ম্যাডামরা অলরেডি কিছু কেনাকাটা করছে বাচ্চাদের। ম্যাডাম, ও ম্যাডাম ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ।
আমাকে ভাই চেনে না, ঠিক আছে, আমি এদিকে নতুন আসছি ভিডিও করতে। কি কি কেনা হচ্ছে? কি কি
মজা।
এই একটু ঘুরো, একটু একটু ঘুরলে খুব ভালো হয়। না ম্যাডাম ভালোই দেখতে কিন্তু। নাম কি? নাম কি?
বন্যাধারা।
বাড়ি কোথায়?
বাড়ি ডেবরাই।
কি কি কিনেছে? কি
ওই এই ডিবাগুলো কিনেছি।
তো কিছু প্লাস্টিক ডিব্বা কিনেছে, সঙ্গে ভাই কচি আছে, ঠিক আছে। কচিকে কিছু দেখতে পাচ্ছ কিছু মানে তা বলো না বশীকরণ করার জন্য সব জড়ি বাটকে সব পাওয়া যাচ্ছে। আর আজকে অডিও কোয়ালিটি কেমন বলো? কারণ অডিও কোয়ালিটি মাইকটা চেঞ্জ করেছে আজকে, DJI এর মাইক আছে আজকে, রোডের মাইকটা ইউজ করতাম, রোডের করেছি। অডিও কেমন হচ্ছে অবশ্যই বলতে পারতাম। সঙ্গে মেলার মধ্যে ঢুকতে কিন্তু আকর্ষণীয় এই ফুলদানি বা ফুলের কিছু দেখতে পাচ্ছ না। কত করে রেট? কত করে? 30 টাকা। 30 টাকা থেকে শুরু না সব 30 টাকা? 10 টাকা থেকে শুরু, তাই তো? কিন্তু ম্যাডাম
হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই।
সব কিন্তু লজ্জায় পালিয়ে যাচ্ছে, ঠিক আছে। দাঁড়িয়ে আছো? আরে দাঁড়া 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 দাঁড়া, এই দেখছো লজ্জায় ভাই পালিয়ে যাচ্ছে। কিছু টোটাল কিন্তু প্রিন্ট স্প্রিং পটেটো দিয়ে কিছু কফি, আর এই কাকার কিছু হা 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 ভাই পকোড়া, লাল লাল ভাই পকোড়ার সঙ্গে কিন্তু এগ রোল। আর এদিকে যেমন বললাম পাপড়ি চাট আছে, ম্যাডাম অলরেডি পাপড়ি চাট খাচ্ছে। হলদিয়ার ভাই ভেলপুরি এই দিকটাতে আছে। আর এদিকে কিছু শীতের জামা কাপড়, যেহেতু শীতে কিন্তু শেষের দিকে, তো শীতের জামা কাপড় তোমরা পাচ্ছ। আর এদিকে কিছু, হ্যাঁ ভাই কি এটা নামটা ভুলেছি, কি নাম এটা দা? পুরীর প্রসিদ্ধ ছানা, ছানার মিষ্টি, ছেনা মিষ্টি বলতে পারো তোমরা এটা। আর এদিকে কিছু 350 টাকা মেয়েদের ড্রেস থেকে শুরু করে সমস্ত কিছু ভাই পাচ্ছ এদিকটাতে। তো ভাই ওকে, চলো টাটা বাই বাই। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, অনেকে বলছে 30 তারিখ, কেউ বলছে 31 তারিখ। এখানে কমিটির সঙ্গে কথা বলেছিলাম যে কে কোন দিন আসছে, লিফলেট বা কিছু এরকম আছে, বলছে নেই, ডিসপ্লের মধ্যে লেখা আছে সেই থেকে নিয়ে নাও। তো সেটা নেওয়া কিন্তু সম্ভব নয়, তার জন্য খুবই দুঃখিত আমি যে আমাদেরকে বলতে পারলাম না কে কোন দিন আসছে। আর 31 বা 30 তারিখ পর্যন্ত মেলা থাকবে, এটাও কিন্তু কনফিউজ হয়ে গেছে এখানে এসে আমি। 30 কেউ 31 বলছে। আর কিছু বলার নেই, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানিও। ছোট্ট একটা ভিডিও, জাস্ট প্রথমবার আসলাম, বারবার যেমন বলছি তোমাদেরকে। টাটা বাই বাই। পারলে একটু শেয়ার করে দাও, যারা ডেবরা থেকে দেখছো অবশ্যই চুমু টুমু তোমার সকলকে।
जिंदगी जीनी है तो तकलीफ तो होगी ही, वरना मरने के बाद तो आग में जलने का भी एहसास नहीं होता।